বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় সংগ্রামী সাথী, আমরা বর্তমান বাংলাদেশের একটি কিছু বিষয় আর কি আমরা যেটি দেখছি আর কি, সেটা আমাদের নজরে আসছে যে এখন একটি উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেটি কেমন? আমরা যাদের কাছ থেকে আসলে ইসলাম বিষয়ে আসলে শিক্ষা প্রদান করে থাকি এবং যাদের বক্তব্য এবং তাদের যে বিশেষ করে ফতোয়াগুলো আমরা আসলে ক্রমশ আজকে বাংলাদেশের প্রতিটি মসজিদ মাদ্রাসাগুলোতে আপনি এই চিত্রগুলো দেখবেন। আর জুম্মার দিন আসলে তো আসলে আমাদের বিকল্প নেই, কেননা সেইখানে আমাদের যেতেই হয়, যেহেতু আমরা বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীর মানুষ। কিন্তু আমরা যে দৃশ্যপটগুলো যে আমরা দেখছি, সেটি আসলে বর্তমানে আসলে বাংলাদেশে কেমন সেটি ধারণ হয়েছে। যদি আমরা লক্ষ্য করে থাকি, লক্ষ্য করি, তাহলে আমরা যেটি দেখছি যে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের অনেক, বিশেষ করে মাজার, যে ছোট মাজার, বড় মাজার, এগুলো কিন্তু অসংখ্য মাজার কিন্তু আসলে ভাঙচুর করা হয়েছে। আরেকটি বিষয় আমরা আমাদের লক্ষ্যণীয় ভাবে যেটি এসেছে যে বাংলাদেশের বিশেষ করে মসজিদ মাদ্রাসাগুলোতে এগুলো কিন্তু খুব অনেকটা ভাঙচুরের মধ্যে কিন্তু পড়েছে। কেননা সেখানে আমরা যাদেরকে দেখেছি যে তারা বিশেষ করে তারা গড়ে উঠছে এখন, তাদের যে বয়সটা আর কি, তাদের এক হাতে লাঠি আর এক হাতে ভাঙচুরের সেই চিত্র, এগুলো কিন্তু আমরা এখন হরহামেশাই দেখছি, বিশেষ করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তী সময় থেকে আর কি। এটি বৈষম্য বিরোধী আন্দোলনের পূর্বে এটি ছিল না এবং বিগত অনেক সরকারই আমরা দেখেছি সেই 1971 সাল থেকে আমরা ইতিমধ্যে কিন্তু এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের নজরে আসেনি, যেটি এখন ক্রমশ আসলে বৃদ্ধি হয়ে চলছে, যে আমরা আসলে কাদের কাছ থেকে আমরা সেই শিক্ষা অর্জন করব এবং কে আমাদেরকে আসলে সঠিক কথাগুলো বলছে। এখানে আমার যেটি মনে হয় যে বাংলাদেশের এখন এই যে ইউনূস সরকার রয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের যে সরকার রয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল নেতৃস্থানীয় ব্যক্তিরা রয়েছেন, আসলে তাদের আজকে বাংলাদেশের এই পরিস্থিতির জন্য তাদের কতটুকু আসলে মাথা ব্যথা রয়েছে এবং তারা এই বিষয়গুলো নিয়ে কিভাবে চিন্তা ভাবনা করছেন, সেটি আসলে কিন্তু বিশেষ করে জাতির কিন্তু একটি ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর কথাগুলো আমি কেন বলছি, যে আমরা যারা আসলে শেখার জন্য যাই, আমাদের মনের মধ্যে কিন্তু একটি অনীহা সৃষ্টি হয়ে আছে যে এক সময় দেখা যাবে যেই যে আমরা যে সকল আলেম সমাজকে, আলেমদেরকে আমরা একটি শ্রদ্ধার চোখে দেখি, আমরা একটি সম্মানের চোখে দেখি, এদের প্রতি যে মানুষের যে একটি আত্মবিশ্বাস, মানুষের প্রতি যে একটি, তাদের প্রতি যে একটি গ্রহণযোগ্যতা, সেটি কিন্তু ক্রমশ আমরা নিজেরাই কিন্তু নষ্ট করে দিচ্ছি। একমাত্র এই সকল কিছু কর্মকাণ্ড এবং বিতর্কিত যে ভাঙচুরগুলো হচ্ছে, সেগুলোর কারণে। এটি আসলে একটি জাতির কাম্য নয়, একটি দেশের কাম্য নয়, ইসলামের আসলে কাম্য নয়। আমরা মুসলমান, আমরা একটি শান্তি চাই, আমরা শৃঙ্খলা চাই, আমরা ধর্মের প্রতি আনুগত্য প্রকাশ করতে চাই, ধর্মের প্রতি আকৃষ্ট হতে চাই। আজকে সেই জায়গাগুলোকে তৈরি করার যে বিষয়, সেটি কিন্তু আজকে সেই আলেম সমাজের উপরে কিন্তু পড়ে। কেননা আলেম সমাজকে আমরা ধর্মের দিক থেকে যদি চিন্তা ভাবনা করি এবং ধর্মীয় অনুভূতির দিক থেকে যদি দেখি, তাহলে তারা ইসলামের একটি বিবেক হিসেবে কিন্তু আমরা জানি যে যেমন তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু আসলে শিক্ষণীয় আছে এবং জানার মতো আছে। আজকে সেই পরিস্থিতিগুলো তারা যেভাবে সৃষ্টি করছে, পরিস্থিতিগুলো যেভাবে তারা তৈরি করছে এবং যেটি আসলে আমাদেরকে দিচ্ছে, এটি আসলে ইসলামের কোন জায়গা থেকে এসেছে, ইসলামের কোন মাধ্যম থেকে সেটি আসছে, এই বিষয়গুলো আসলে পুরো জাতিকে আসলে একটি বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। আজকে আমাদের এখান থেকে আসলে উত্থান হতে হবে। আমরা যদি উদ্ধার হতে না পারি, আমরা যদি এখনো সচেতন হতে না পারি, আমরা যদি এখনো সঠিকভাবে যদি আমরা সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে আমার মনে হয় ইসলামকে নষ্ট করতে বিশেষ করে বহির্বিশ্বের অন্য কারো চক্রান্তর প্রয়োজন পড়বে না। কেননা এরা নিজেরা নিজেরাই এক সময় দেখা যাবে যে সেই ইসলামকে ধ্বংস করে দেবে, ক্ষতিগ্রস্ত করে দেবে। এবং ইসলামের কথা শুনলেই বুঝবে যে তারা সন্ত্রাসী, ইসলামের কথা শুনলেই তারা বুঝবে যে এরা ভাঙচুরকারী, ইসলামের কথা শুনলেই বুঝবে যে তারা জিহাদি। এই যে একটি মনোভাব, এটি আসলে আমাদের কতটুকু আসলে দেশের কল্যাণ বয়ে নিয়ে আসবে, ইসলামের কতটুকু কল্যাণ বয়ে নিয়ে আসবে, মানুষের ধর্মের প্রতি কতটা আকৃষ্ট করবে, এটি আসলে আজকে ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, দল থাকতে পারে, রাজনীতি থাকতে পারে, রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এটার কারণে সন্ত্রাস হবে এটি ঠিক নয়। আপনি সঠিক যুক্তি দিয়ে চেষ্টা করবেন, একজন মানুষকে সেখানে 15 মিনিটের জায়গায় আপনি 1 ঘন্টা বসিয়ে রাখতে পারবেন।
একটি সৎ ইচ্ছা প্রকাশ করবেন, আপনার প্রতি তারা আগ্রহ প্রকাশ করবে, আপনার প্রতি তারা সমর্থন প্রকাশ করবে। কিন্তু আপনি সন্ত্রাস করে, আপনি ছুরি ধরে, আপনি লাঠি নিয়ে, আপনি দেশীয় অস্ত্র নিয়ে আপনি জিহাদের কথা বলবেন, এটি কিন্তু আসলে আমাদের বিশেষ করে ধর্মীয় দিক থেকে কিন্তু কাম্য নয়। কেননা আমরা মনে করে থাকি যে ইসলাম হচ্ছে একটি শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে একটি মানবতার ধর্ম। আজকে বাংলাদেশের যে সকল মসজিদগুলোতে আমরা দেখি, যে সকল মসজিদের গিয়ে আমরা যখন খুতবায় শুনি, সেখানে কিন্তু আমরা একটি বারও কিন্তু দেখি না সেই রাসূলের নীতি গ্রহণ করা হয়েছে, সেই রাসূলের নীতি হিসেবে তারা আজকে কথা বলছে। সেখানেও আমরা ঠিক একই পর্যায়ে আজকে প্রতিটা মসজিদ মাদ্রাসাগুলোতে আজকে রাজনীতি ঢুকে গেছে। কেন বাবা? এই রাজনীতি দিয়ে আমরা কি করব? আজকে সেইখান থেকে আমাদেরকে উত্তোলন হতে হবে, যদি আমরা নিজেরা নিজেদের সম্মান বজায় রাখতে পারি। এবং সেই সম্মানকে আমরা কতদিনে আসলে প্রতিষ্ঠিত করতে পারবো? আমরা ভেবেছিলাম যে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তী সময় একটি সমৃদ্ধশালী দেশ হবে, এটি সঠিক দেশ হবে, আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে, দেশের মানুষ গণতান্ত্রিক অধিকার পাবে, গণতন্ত্রের প্রতি মানুষের একটি বিশ্বাস আসবে। আজকে সেই বিষয়গুলো নষ্ট হয়ে গেছে। আজকে আমরা কেউ কেউ বলছি নির্বাচন দেন, নির্বাচন দেন। হ্যাঁ, নির্বাচন চেয়েছি, অবশ্যই নির্বাচন প্রয়োজন রয়েছে, দেশের প্রতিটা মানুষের গণতান্ত্রিক অধিকার রয়েছে তাকে ভোট দেওয়ার জন্য। কিন্তু এই যে আপনারা দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন, দীর্ঘদিন আপনারা সংস্কারের কথা বলছেন, দীর্ঘদিন আপনারা দায়িত্ব নিয়ে বসে আছেন, কিন্তু আমরা কিন্তু যেটি দেখছি যে এই সকল চিহ্নিত যে একটি কিছু ব্যক্তি, তাদের কারণে কিন্তু ক্রমশ কিন্তু সেই ভাঙচুর, ক্রমশ আগুন, অগ্নিপাত, ক্রমশ মানুষের ঘরবাড়ি এগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটি আসলে একটি দেশের কাম্য নয়, একটি নেতৃত্বের কাম্য নয়। আমাদেরকে মানুষ হতে হবে এবং একটি সমৃদ্ধশালী দেশ গঠন করতে হবে। এটির জন্য যেটি প্রয়োজন, যে একটি মনোভাব, সঠিক মনোভাব, সঠিক যুক্তি, দেশের সংবিধানের প্রতি মানুষের দায়বদ্ধতা, দেশের আইনের প্রতি মানুষের যে একটি দায়বদ্ধতা, সেটিকে আসলে কায়েম করতে হবে। এটি ব্যতীত আমার যেটি মনে হয় যে আজকে এই যে আমরা যেটি এখন দেখছি, এটি আসলে আগামী দিনে আমাদের কতটা আসলে বিশেষ করে বিশ্বের কাছে লজ্জা বয়ে নিয়ে আসবে এবং নিজেদের মধ্যেই আমরা যারা রয়েছি তাদের কতটা আসলে ক্ষতির মধ্যে পড়তে হবে, সেটি কখনো আসলে আমরা ভেবেছি কিনা, আমার সেই দিকগুলো আসলে জানা নেই। তবে যে যেভাবেই ভাবুক, আপনি আপনার মতো ভাববেন, আমি আমার মতো করে ভাববো, আরেকজন আরেকজনের মতো করে ভাববে, কিন্তু সকল ভাবনাগুলো যদি একটি জাতির কল্যাণের জন্য হয়, সকল ভাবনাগুলো যদি দেশের মানুষের কল্যাণের জন্য হয়, সকল ভাবনাগুলো যদি দেশের সংবিধানের কল্যাণের জন্য হয় এবং সংবিধানের যে অধিকারগুলো রয়েছে সেগুলোর কল্যাণের জন্য যদি হয়, তাহলে আমার মনে হয় আসলে মানুষ আজকে এই সন্ত্রাস থেকে, এই যে আমরা যেটি দেখছি, সেটি থেকে আসলে নিস্তার পাবে। এ ব্যতীত এদেশের মানুষের মুক্তির আমার মনে হয় আর কোনো পথ নেই। কিন্তু আমরা যদি এগুলো বজায় রাখি, তাহলে দেশের সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে, দেশের যুক্তিকর মানুষের সাথে, দেশের যারা আজকে দেশ নিয়ে যারা চিন্তা ভাবনা করে, তাদের একটি গোষ্ঠীর সাথে একটি সংঘর্ষের মুখে আমাদেরকে দাঁড়াতে হবে আগামী দিনে। এটি আপনারা কতটা আসলে ভেবেছেন, কতটা আসলে জেনে এই কাজগুলো করছেন আমি জানি না। তবে যারাই করছেন এবং যাদের মাধ্যমে এই ধরনের উগ্র বক্তব্য আসে, যাদের মাধ্যমে এই ধরনের নেতৃত্বের কারণে এই ধরনের ভাঙচুরগুলো হয়, আমি তাদেরকে সতর্ক হতে বলবো। কেননা ভবিষ্যৎ কিন্তু আমাদের নিচ থেকে গড়াতে হয়, যেটি আমাদের রাসূল করে গিয়েছে। তিনি ইসলামকে কায়েম করে গেছেন সেই শিকড় থেকে, সমাজের শিকড় থেকে। আজকে সেই কাজগুলোকে আমাদেরকে নিয়ে আসতে হবে। আর তিনি যদি চেষ্টা করতেন যে আমি রাষ্ট্র দখল করব, রাষ্ট্র দখল করে আমি সেই কাজগুলোকে আমরা সমাজের মাঝে দেব, তাহলে আমার মনে হয় এটি সম্ভব হতো না। আপনি যখন নেতৃত্ব দিচ্ছেন, একটি বিষয় চিন্তা করবেন যে আপনি প্রথম ছিলেন ওয়ার্ডের নেতা, দ্বিতীয় স্টেপে হলেন আপনি ইউনিয়নের নেতা, তৃতীয় স্টেপে হলেন আপনি থানার নেতা, পৌরসভার নেতা, তৃতীয় স্টেপে হলেন আপনি থানার নেতা, এরপর আসলেন আপনি জেলার নেতা, এরপরে যাবেন আপনি কেন্দ্রীয় কমিটির নেতা। তাহলে আপনাকে আজকে সেই জায়গার এই জায়গার মধ্যে কোথায় পার্থক্য রয়েছে? কোনো জায়গায় আমি পার্থক্য দেখছি না। মানুষকে সে শিকড় থেকে উঠতে হয়, কিন্তু সেই শিকড়গুলোকে যদি আমরা নষ্ট করে দেই, সেই শিকড়গুলোকে যদি আমরা ধ্বংস করে দেই, তাহলে আগামী দিনে আমার মনে হয় যে এই বাংলাদেশ থেকে শুরু হবে কয়েকটি ধাপে আমাদের এই সংঘর্ষের একটি পথ, কয়েকটি ধাপে একটি যুক্তির কারণে আমরা এক জায়গায় বসতে পারবো না, তখন আমাদের সেই সংঘর্ষের মুখগুলোকে আমাদের দেখতে হবে। আজকে সেই জায়গাগুলোকে স্বচ্ছ ভাব ফিরিয়ে নিয়ে আসুন।
হয়তো আমার কথাগুলো অনেকের কাছে তিতো লাগতে পারে, কিন্তু এটির জন্য আমার কিছু বলার নেই। আমি যেটি দেখেছি সেটি একজন দেশের মানুষ হিসাবে, দেশের নাগরিক হিসাবে আমি সেটি প্রকাশ করছি। কেননা অকল্পনীয় বিষয় সকল সময় মানুষের অকল্যাণই বয়ে নিয়ে আসে। আর যদি সেটি কল্যাণকর বিষয় হয়, তাহলে জাতির ভাগ্যের পরিবর্তনের সাথে দেশের শান্তি বয়ে নিয়ে আসবে। আজকে সেই দিকগুলো চিন্তা ভাবনা করে আমার মনে হয় যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সচেতন হওয়া প্রয়োজন, যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সম্মান বজায় রাখা প্রয়োজন, যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি দায়বদ্ধ থাকা প্রয়োজন। এবং সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।